আজকে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আমার কাছে আবার বৃষ্টি খুব প্রিয়। যদি গাড়িতে থাকি, গাড়ি চালানোর সময় বৃষ্টি হচ্ছে ঝুমঝুম, খুব মজা লাগে। আর যদি বাসায় থাকি, চারিদিকে ঝুমঝুম বৃষ্টি হচ্ছে, সেটা দেখতেও খুব মজা লাগে। আর কত সুন্দর পানি পড়তেছে দেখেন ছাদের থেকে, সো বিউটিফুল, আনবিলিভেবল। কোভিডের জন্য বাসার থেকে কাজ করার এই একটা সুবিধা হয়েছে যে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়। আগে তো সবসময় অফিসে থাকতাম, তো অত দেখতে পেতাম না সুন্দর সুন্দর, বাট বৃষ্টি দেখাটাও খুব সুন্দর। ঝরো ঝরো মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝরো ঝরো মুখর বাদর দিনে। জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝরো ঝরো মুখর বাদর দিনে।